ক্ষমতা থাকলে মুখার্জি বাড়ির অফিসটা দখল করে দেখান আপনি, এমনটাই জানিয়ে দেয় কৌশিকী বৈদেহী মুখার্জিকে। হ্যাঁ দর্শক, নতুন গল্পে দেখা যাবে যে হঠাৎ করেই কৌশিকীর বাড়িতে উপস্থিত হয় বৈদেহী মুখার্জি। সেখানে উপস্থিত হয়েই বলতে থাকে, মেহেন্দি দুবাইতে একটা বাড়ি কিনেছে, আবার একটা গাড়িও নাকি কিনেছে, সেটার দাম প্রায় 6 কোটি টাকা। এই কথা শুনে কৌশিকী মুখার্জি তখন বলে, আমার জানা মতে মেহেন্দির যা সম্পত্তি আছে তা দিয়ে মনে হয় না এত কিছু কেনাকাটা করা সম্ভব। তখনই বৈদেহী বলে উঠে, কেন মেহেন্দি আমাদের থেকে টাকা নিবে? তখনই কৌশিকী বলে, তোমরা কিভাবে টাকা নেবে? তোমাদের তো টাকা নেওয়ার কোনো অথরিটি নাই, আমি তো তোমাদেরকে টাকা নেওয়ার কোনো পারমিশন দেইনি। তোমরা চাইলে আমার অফিসটা নিতে পারো, অফিসের স্টাফ নিতে পারো, কিন্তু টাকা পয়সা খরচ করার কোনো অধিকার আমি কাউকেই দেইনি। এই অথরিটি শুধু আমার কাছেই রয়েছে, তাই চাইলেই তোমরা টাকা তুলতে পারবে না, এমনটাই জানিয়ে দেয় কৌশিকী। তখনই বৈদেহী বলে, ঠিক আছে, দেখা যাবে, শুধু টাকা না, আস্তে আস্তে সব কিছুই আমরা দখল করে নিব। তুমি, জগদ্ধাত্রী, বাকি যারা আছে কাউকেই কিছুই দেব না, সব কিছুই আমাদের নামে করিয়ে নিব। তখন কৌশিকী বলে, ঠিক আছে, আমি তোমাদের সুযোগ দিলাম, যদি পারো এই অফিস বাড়ি দখল করে দেখাও, চ্যালেঞ্জ রইল, তোমরা কিছুই পারবে না। তখন বৈদেহী মুখার্জি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়। ওইদিকে দেখা গেছে যেখানে চার বন্ধু খুন হয়েছে, সেখানে হঠাৎ করে রাজীবের মেয়ে রিমলি হাজির হয়। আর তার কিছুক্ষণ পরই রিমলি হঠাৎ করে চিৎকার করে ওঠে। তখনই হুমড়ি খেয়ে সবাই দৌড়ে চলে যায় রিমলির কাছে। গিয়ে দেখে রিমলি অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই ডক্টর শ্রীমতী সেন তার পালস চেক করে, দেখে না সব কিছু তো নর্মাল রয়েছে। তখন ডক্টর শ্রীমতী বলে, ও কেন অজ্ঞান হয়ে পড়ে আছে? ওর তো সব কিছুই ঠিক আছে, ওর তো অজ্ঞান হওয়ার কোনো কারণ নেই। তারপরে দেখা যায় ধীরে ধীরে রিমলির চোখ খুলে। সবাই তখন জিজ্ঞেস করে, কি হয়েছে, কেন তুমি হঠাৎ চিৎকার করলে? ও বলে, আমি কিছুই জানি না, হঠাৎ করে কে যেন আমার গলা চেপে ধরলো আর তখনই আমি চিৎকার দিলাম। স্বয়ম্ভু তখন বলে, যদি তোমাকে গলা চেপেই ধরে তাহলে তুমি চিৎকার দিলে কি করে? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তুমি কি তাকে দেখেছিলে? কারণ তোমার তো তাকে দেখা সম্ভব না। তখনই এই সব কিছু জানিয়ে দেয় স্বয়ম্ভু জগদ্ধাত্রী মুখার্জিকে।
জগদ্ধাত্রী বলে, তুমি আমাকে বিস্তারিত বলো। তারপরে একে একে সবটা খুলে বলে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী তখন বলে, বাহ, আমার হাজবেন্ড তো ভালো ইন্টেলিজেন্ট অফিসার হয়ে গেছে, সে খুব ভালো সব কিছু যাচাই বাছাই করছে। তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা এখনই আর কি রাখো, আসল কথাতে আসো। আমার মনে হচ্ছে তুমি যদি এখানে না আসো তাহলে এই কেসটা কিছুতেই আমি সলভ করতে পারবো না, কারণ যত সময় যাচ্ছে ততই এই কেসটার রহস্য বেড়েই যাচ্ছে। ওইদিকে দেখা যায় তারপরে এই কেসটা নিয়ে কথা বলা শুরু করে দেয় রাজনাথ মুখার্জির সাথে। রাজনাথ মুখার্জি স্বয়ম্ভু কোথায় আছে সেটা জানতে চায়। তখনই জগদ্ধাত্রী মুখার্জি সবটা খুলে বলে রাজনাথ মুখার্জিকে। এই খুনের বিষয়টা খুলে বলাতেই যখনই সুলগ্না নামের মেয়েটার কথা জগদ্ধাত্রী তুলে ধরে তখনই রাজনাথ কেমন জানি হুমড়ি খেয়ে যায়। সে অনেকটা বোকা হয়ে যায় আর এই বিষয়টা এড়িয়ে যেতে চায়। তখনই জগদ্ধাত্রী জিজ্ঞেস করে, বাবা আপনি কি তাকে চিনেন? রাজনাথ বলে, দেখো তোমার এই কেসের বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, তাই তুমি আমাকে এ বিষয় নিয়ে কোনো প্রশ্ন করো না। আর আমি কোনো অপরাধী নই যে কিছু হলেই তুমি আমাকে প্রশ্ন করা শুরু করবে। এটা বলে রাজনাথ চলে যেতে চায়, কিন্তু জগদ্ধাত্রী থামালেও রাজনাথকে কিছুতেই থামাতে পারেনি। রাজনাথ ঠিকই এখান থেকে চলে যায়। তো দর্শক, কি মনে হয় আপনাদের, রাজনাথের সাথে কি সম্পর্ক থাকতে পারে এই কেসের? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।